রক্তদানের মধ্য দিয়ে এগিয়ে নিয়ে চলুন এই মহতী কর্মযজ্ঞকে। মনে রাখবেন, আপনাদের এক ইউনিট রক্তে কিন্তু বেঁচে উঠতে পারে কোনো মুমূর্ষু রোগীর প্রাণ। তাই এগিয়ে আসুন মরণাপন্ন মুমূর্ষু রোগীকে বাঁচাতে এবং দেশ জুড়ে এই রক্তের বিশাল ঘাটতিকে পূরণ করতে সকলে মিলে রক্তদান করুন, জীবন দান করুন, আপনার রক্তে বাঁচিয়ে তুলুন অন্যের প্রাণ। হ্যাঁ, একের রক্তে অন্যের প্রাণ, রক্তই হোক আত্মার বাঁধন। তাই আমরা সকলে আসুন রক্তের দ্বারা, রক্তের বন্ধনে একে অপরকে বেঁধে রাখি, আমরা রক্তদান করি, জীবন দান করি। সেই উদ্দেশ্য নিয়েই প্রত্যেক বছরের মতো এই বছরও কামারি ইমদাদুল পল্লী উন্নয়ন সংঘ এক মহতী রক্তদান কর্মসূচির আয়োজন করেছে। আপনারা আসুন, এই কর্মসূচিকে সাফল্যের শিখরে নিয়ে চলুন। ধন্যবাদ।